চতুর্দিকে আমাদের একটা রিংয়ের মতন করতে হবে, অর্থাৎ এইভাবে গোল করে একটা গর্তের মতো খুঁড়তে হবে। এরকম করে খুঁড়ে এখান থেকে পঞ্চাশ থেকে ষাট। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা একটা হচ্ছে করলার চারা। এই চারাতে আজকে আমরা হলো এখানে সুন্দর করে রিং করে এর গোড়া দিয়ে আজকে সার প্রয়োগ করব। চারাগুলো লাগানোর বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত এখানে কোনো সার প্রয়োগ করা হয়নি। অর্থাৎ এখন পর্যন্ত এখানে কোনো ধরনের কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি। শুধুমাত্র যখন এই মাদাটা করা হয়েছিল তখন জৈব সার এবং কিছু রাসায়নিক সার প্রয়োগ করা হয়েছিল। তারপর এই চারাটা রোপণ করা হয়। এরপর থেকে আজকে বিশ পঁচিশ দিন থেকে এখানে আর কোনো প্রকার এখন পর্যন্ত সার প্রয়োগ করিনি। তা আজকে এখানে আমরা সার প্রয়োগ করব। ইতিমধ্যে এখানে আমরা এই যে সার নিয়েছি, এই সারগুলো আমরা প্রয়োগ করব। এখানে হলো আপনার ডিএপি সার আছে, টিএসপি সার আছে, পটাশ সার আছে, জিপসাম আছে, এরপরে হিউমিক অ্যাসিড আছে এবং ম্যাগনেসিয়াম সহ আবার এখানে থিওভিট আছে, অর্থাৎ সালফার আছে। এগুলো সবগুলো মিলিয়ে একটা মিশ্রণ করে আমরা এই করলা গাছের গোড়াতে সুন্দর করে রিং আকারে এখানে সারটা প্রয়োগ করব। তো সারটা প্রয়োগ করার ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গোড়াটার চতুর্দিকে আমাদের একটা রিংয়ের মতন করতে হবে, অর্থাৎ এইভাবে গোল করে একটা গর্তের মতো খুঁড়তে হবে। এরকম করে খুঁড়ে এখান থেকে পঞ্চাশ থেকে ষাট গ্রাম সার, সর্বমোট পঞ্চাশ থেকে ষাট গ্রাম সার আমরা এইভাবে এটার গোড়া এভাবে ছিটিয়ে দিয়ে আবার এটাকে সুন্দর করে এইভাবে ঢেকে দেব। এইভাবে সুন্দর করে ঢেকে দেব। এবং আমাদের যে সুন্দর ক্যাচার আছে, এই ক্যাচারগুলো দিয়ে নিচের যে পাতাগুলো আছে, এই যে পাতাগুলো, এই পাতাগুলো আমরা কেটে দেওয়ার চেষ্টা করব। এইভাবে কেটে দিলে এটা তখন গাছটা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং যথেষ্ট পরিমাণে সে তার খাদ্য সংগ্রহ করার পরে সে গাছটাতে ফুল ফল ফল ফলে ভরে উঠবে আশা করা যায়। তবে এই সারটা প্রয়োগ করার পরে অবশ্যই গাছের গোড়ায় একটু হালকা সেচ দিয়ে দিতে হবে, অর্থাৎ এই সারটা যেন এই গাছটি সুন্দরভাবে গ্রহণ করতে পারে। এই জন্য পানি না দিলে সারটাকে এই গাছটি গ্রহণ করতে পারবে না, তখন হলো গাছটার পুষ্টি ঘাটতি হবে এবং সে সঠিক পরিমাণে বেড়ে উঠবে না। আর যদি বেড়ে না ওঠে তাহলে এই গাছ থেকে ফুলও ধরবে না এবং ফলও আশা করা যায় না। তো এটার পরবর্তী এটার ফুল ফল ধরার আপডেট আমি পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।